This time he's uh,
এশিয়ান লিজেন্ড লীগে সাকিবের ব্যাটিং ঝড়, মাত্র তিরিশ বলে উনষাট রানের বিধ্বংসী ব্যাটিং ইনিংস। দর্শক, Bangladesh এর অলরাউন্ডার Sakib আল হাসান তিনি এবার এশিয়ান লিজেন্ড লিগে অসাধারণ ব্যাটিং পারফরমেন্স দেখে হাজারো Cricket প্রেমিকদের অবাক করে দিয়েছেন। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। আফগানের বিপক্ষে ব্যাটিং করতে নামেন এশিয়ান জায়ান্টস। শুরু থেকেই তেমন ব্যাটিং পারফরমেন্স কোনো প্লেয়াররা দেখাতে পারলেন না। পরবর্তীতে মাঠে নামেন Bangladesh এর অলরাউন্ডার Sakib আল হাসান। তিনি একা এশিয়ান লিজেন্ড লিগে চার ছক্কার বন্যা চাপিয়ে ইতিমধ্যে এশিয়ান জায়ান্টসকে পৌঁছে দিলেন। আর এমন ব্যাটিং পারফরমেন্স দেখে ইতিমধ্যে অবাক হয়ে গেছেন হাজারো Cricket প্রেমী ভক্তরা। সবাই ভাবেন এই বুড়া বয়সে তিনি কিভাবে এমন ব্যাটিং পারফরমেন্স দেখান এবং তার সঙ্গে এমন ভালো চমক বল কিভাবে করতে পারেন। Sakib আল হাসান তিনি যে কোনো লিগে খেললে তিনি ব্যাটিং ভালো পারফরমেন্স দেখান এবং তার সঙ্গে ভালো বোলিং লাইনও করেন। তবে আফগানের বিপক্ষে তার এই ম্যাচটি ছিল অবিশ্বাস্য, যা ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল। তবে এই বিষয়টি নিয়ে নেট দুনিয়ায় অনেক সমালোচনার ঝড় বইছে। Sakib আল হাসান তিনি মাঠের মধ্যে টিকে থাকলে দলের মালিককে আর দুশ্চিন্তায় পড়তে হবে না, কারণ তিনি জানেন তার প্রতি আত্মবিশ্বাসটা রয়েছে। তিনি পারবেন তার দলের জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে এক লক্ষ্যগ্রস্ত রানের পুঁজি দাঁড় করাতে। তো দর্শক, এশিয়ান লিজেন্ড লিগে সাকিবের ব্যাটিং ঝড়, মাত্র তিরিশ বলে উনষাট রানের বিধ্বংসী ব্যাটিং ইনিংস। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।